আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কখনো আল্লাহ তাআলা আমাদের ভোগান্তিতে ফেলেন শুধু এই জন্য যে আমরা যেন তাকে স্মরণ করি। কখনো কখনো আল্লাহ তাআলা আমাদেরকে ভোগান্তিতে ফেলেন শুধু এই জন্য যে আমরা যেন তাকে স্মরণ করি। আজকের দিনে আয়াত হচ্ছে তর্জমা, তারা কি আল্লাহর কাছে তওবা করবে না, তার কাছে ক্ষমা চাইবে না? আল্লাহ যে ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহু গফুরুর রহিম। সূরা মায়েদা 74। আজকের দিনে হাদিস, কিয়ামত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলতে শুনেছি, কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় আহ্বান করা হবে যে অজুর প্রভাবে তাদের হাত, পা ও মুখমণ্ডল উজ্জ্বল থাকবে। তাই তোমাদের মধ্যে যে উজ্জ্বলতা বাড়িয়ে নিতে পারে, সে যেন তা করে। মানে বেশি করে অজু করা, ফ্রিকোয়েন্টলি অজু করা। আজকের দিনে দোয়া, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফা'নি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি, আমার প্রতি দয়া করুন। ওয়াহদিনি, আমাকে সঠিক পথে পরিচালিত করুন। ওয়াজবুরনি, ওয়াজবুরনি, আমার সমস্ত ক্ষয়ক্ষতি পূরণ করে দিন। ওয়াআফিনি, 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 আমাকে নিরাপত্তা দান করুন। ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন। ওয়ারফা'নি, ওয়ারফা'নি, আমাকে মর্যাদা বৃদ্ধি করুন। আল্লাহ তাআলা আমাদের